আমার ছুটি মানেই আমি ঘুরবো আজকে সারাদিন প্রজাপতির মতো খাঁখা দুপুরে। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধু সকল, কেমন আছো সবাই? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। যাই হোক, বাগানে চলে এসেছি আজকে কিছু জিনিস সংগ্রহ করতে, কারণ আজকে নতুন নতুন কিছু খাবো ভেবেছি। কোনো দিনই এইগুলো ট্রাই করা হয়নি, তো ছুটি ভেবে আজকে ট্রাই করার জন্য চলে এলাম। আর অনেক দিন বাগানটাও দেখা হয়নি, তাই চলে এলাম। দেখো এই যে এই পাতাগুলো তুলছে, এগুলো শাক আমাদের এদিকে রান্না করা হয়, তো বাগানে অনেক হয়েছে, তাই ভাবলাম দেখি এটা নিয়ে করা যায় কি কিছু। তো এটা রান্না করেছিলাম, অনেক টেস্টি হয়েছিল খেতে। আর এই বাতাবি লেবুগুলো অনেক হয়েছে বাড়িতে, কিন্তু খাওয়ার কেউ নাই এরম টাইপসের। তাও গেলাম, শুধু ভিডিও করেছিলাম, পারিনি, কারণ খেতে অত ইচ্ছে করছিল না তাই। আর সাথে কিছু কচুর শাক সংগ্রহ করছি, আজকে নতুন রেসিপি হবে, ট্রাই। মাথায় হঠাৎ চলে এলো যে এই কচু শাকের রেসিপিটা করা যেতে পারে, কোনো দিন করিনি তো। তো আব্বা ইলিশও এনেছে এই টাইমে, তো মাথা ইলিশের মাথা দিয়ে ভাবলাম নতুন একটা রেসিপি তোমাদেরও শেয়ার করা হবে। তো এগুলো নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, তারপর সুন্দর করে ছিলে নিচ্ছিলাম, কিন্তু ছিলতে ছিলতে প্রায় মানে হাফ মতো ছেলা হয়েছে। তো আমি ভিডিও কন্টিনিউ না করে আমার পড়াতে চলে এসেছি, আমি পড়তে হবে আজকে, আমাকে ছুটির দিন। সিলেবাস কভারের দায়িত্বটা আমি এই ছুটির দিনকে বেশি দিই, কারণ আজকের দিনে আমি তিনটে ক্লাস করব ভেবেছি, জানি না কমপ্লিট করতে পারবো কি। তো আজকে এই মাসের মধ্যে আমাকে কমপ্লিট করতেই হবে। আর এই ক্লাসটা তোমার ফেভারিট ক্লাস, একদম খুবই পছন্দের একটা সাবজেক্ট এখন মনে হচ্ছে, ওই প্রথম পড়ছি আমি, কিন্তু খুবই ভালো লাগছে সাবজেক্টটা, স্যারও অনেক ভালো করে পড়ান। আর তা করতে করতে এদিকে দেখছি বুবুর সব কাটাও হয়ে গেছে, তো আবার ডেকে নিল একটু ভিডিও করলে কর, তো চলে এলাম। তো এগুলো ফোড়ন দেওয়ার জন্য দেখলাম এগুলো রেডি করেছে, আর তা করতে করতে আবার এগুলো ধুয়েও নিচ্ছে, তো আমি চলে গেলাম, তো ধুয়ে নিল। আর বাটাবাটি শুরু হয়ে গেছে, এখানে কাঁচা লঙ্কা আর আদা এইসব একসাথে নিয়ে বেটেছিল, আর সাথে এগুলো রসুনগুলো থেঁতো করছিল, এগুলো ফোড়ন করার জন্য, ফোড়ন দেওয়ার জন্য। তো এটা প্রথমে সিদ্ধ করতে দিয়ে দিল কচু শাকের ডাঁটাটা পানিতে নুন আর হলুদ দিয়ে, আর তেঁতুলও দেবে দেখো। তো এগুলো সিদ্ধ করে নিল। তেঁতুলটা দিয়েছিল কারণ হচ্ছে টকটা যাতে আসে, মানে গলার চুলকানিটা যেন কমে, কোনো চুলকানি না আসে, কিন্তু জানি না, তো আমি খেয়েছিলাম, অতটা চুলকানি হয়নি। তো রান্নাটা হচ্ছে এদিকে, আর আমার তো মনে হচ্ছে কখন আমি ক্লাসটা কমপ্লিট করব, তো কখন যাই কখন যাই এই করে ভিডিওটা আবার সিদ্ধ করতে বসিয়ে আবার আমি চলে গেছিলাম ক্লাস করতে। আর এদিকে রান্না হচ্ছিল, আমাদের মাটির চুলাতে রান্না হয়, মানে দুপুরেরটা মেনটা, কারণ অনেক টাইম লেগে যায় গ্যাসে রান্না করতে, অনেকটা মানুষ বাড়িতে, তাই রাতেরটা গ্যাসেই হয়। এই যে গল্প করতে করতে দেখো সিদ্ধ হয়ে গেছে শাকটা, আর মাথাটা রেডি করে নিচ্ছিল, ভাজা করবে তাই ভেজে নিচ্ছে আলাদা করে। তো এই যে মাছের মাছের মাথাটা ভেজে নিল, নুন আর হলুদ দিয়েই ভাজলো মনে হয়, দেখছি এই তো হলুদ আর নুনই দিল। তো সুন্দর মতো তেলে ভেজে নিল লাল লাল করে একদম। আর ভাজার সময় মাছের মাথাটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, আর আলাদা করে ভাঙতে হয়নি। যাই হোক, ওই কড়াইতে আবার তেল দিয়ে দিল এক্সট্রা করে ফোড়ন দেওয়ার জন্য। আর ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচফোড়ন, এইসব রেডিমেড মশলাগুলো যেগুলো দিতে হয়, আর পেঁয়াজ কুচি, আর দিয়েছে রসুন কুচি। তো এটা লাল লাল করে ভেজে নিচ্ছে সুন্দর মতো করে। তারপরে হচ্ছে এবার পানি টানি দিয়ে দিবে মনে হয়। ভাজতে ভাজতে দেখলাম লাল হয়ে গেছে, তো পানিও দিয়ে দিয়েছিল। আমি অন্যদিকে ব্যস্ত ছিলাম মনে হয়, তখন দেখছি পানিও দেওয়া হয়ে গেছে। তো তারপরে ওটা ভেজে নিচ্ছিল সুন্দর মতো। তারপর কচু শাকটা আবার ঢেলে দিল। কচু শাক মানে ওই ডাঁটাগুলো দিয়েছিল, তো ঢেলে নিয়ে ওটা আবার ভাজা করে নিচ্ছে একটু একটু। তারপরে আবার মাছের মাথাটা দিয়ে দিল সুন্দর, যেটা ভাজা ছিল গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো। তারপরে একসাথে মিক্সড করে ওটা আর একটু দশ মিনিট মতো হালকা আঁচে, মিডিয়াম আঁচে ওটা ভেজে নিচ্ছে চুলোতেই। বেশ সুন্দর হয় কিন্তু মাটির চুলার রান্নাটা। যে আমার শেষ হয়ে গেল সব। আসসালামু আলাইকুম।